শুনে কয় জিব্রাইলের মাথা ঠিক নেই, তুই যে কাম করে গেছু, তুই পাথর চুমা দেওয়া তো দূরের কথা, গিলে খেলেও তোর লাভ হবে না। এই এই বক্তৃতা মসজিদে হচ্ছে। এরপরে আত্মীয় স্বজনের সাথে সৎ ব্যবহার করতে হবে। কার নির্দেশ? আত্মীয় স্বজনের সাথে সৎ ব্যবহার। সবচেয়ে নিকটতম আত্মীয় হলো পিতা মাতা, কথা ঠিক কিনা? এরপরে ভাই বোন, এবার ভগ্নিপতি, নানা নানি, খালা খালু, এইগুলি নিকটতম আত্মীয়। কিন্তু খালু আলো নানা আলো, স্ত্রী বলিচ্ছে আলু ভর্তা ডাল ঘাটি সবচেয়ে রাজকীয় খাবার। আর ধর্ম ভাই আর দোস্ত আছে একবার ব্রয়লার, দেশি মুরগি, ইলিশ মাছ, মিষ্টি দই। আর আপন আত্মীয় হলে মুখ বেজার, অন্য আত্মীয় হলে মন কি ফুর্তি। না, এই ব্যবস্থাগুলো যদি মসজিদে ঠিক মতো বুঝে দেওয়া হতো, আল্লাহর ইজ্জতের কসম আত্মীয়র সাথে মনোমালিন্য হতো না। প্রতি শুক্রবার এই বক্তৃতা হচ্ছে। এরপরে তিনটা বর্জন করতে হবে। এক নাম্বার হলো মুনকার, দুই নাম্বার হলো হারাম, তিন নাম্বার হলো ফাইসা, অশ্লীল কাজ থেকে বিরত থাকতে হবে। এটা শেরপুর উপজেলা না? আচ্ছা বলেন তো, এখানে কি গতবারের আগাবারে লটারি বিক্রি হয়নি? এই কথা কন। তেইশশো সিএনজি নিয়ে এই বগুড়া জয়পুরহাটের রাজ্জাক মামা এসে কোটি কোটি টাকা অন্যায়ভাবে হারামভাবে নিয়ে গেছে। বগুড়া টাউনে সাড়ে সাতশো মাদ্রাসা মসজিদ, সাড়ে তিনশো মাদ্রাসা, হাজার হাজার ইমাম, লক্ষ লক্ষ মৌলবি বগুড়া টাউনে, এসপি, ডিসি, পুলিশ, আমাদের পুরো বগুড়া জেলার লক্ষ কোটি কোটি ইমাম আছে, ইমানদার আছে। একটা লোক কি মিছিল করছে? হ্যাঁ, লটারি হারাম না হালাল? কার নির্দেশ? সূরা মায়েদার নব্বই নম্বরে আল্লাহ বলছেন, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শায়াতিন ফাস্তানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। মদ, জুয়া, লটারি এইগুলি হারাম। মূর্তি পূজা মুসলমানের জন্য হারাম। আজকে সারা দেশে মূর্তি দিয়া ছয় লাভ। এই কথা কোন টাকা? মূর্তি দিয়ে ছয় লাভ। এটা মুসলমান, আল্লাহর নবী এসেছিল মূর্তি উৎখাত করার জন্য, আর আমাদের দেশে মূর্তি কায়েম করছে। তাহলে মূর্তি দ্বারা কায়েম করে এরা কি আসল পথের লোক? তাহলে আপনি এইভাবে যদি সারা জীবন থাকেন, তাহলে কবরের মধ্যে না কেমন করে কবেন রব্বে আল্লাহ করা যাবে? তাহলে এই জন্যে আল্লাহকে রব বলে মেনলে রবের বিরুদ্ধে কোনো হুকুম পৃথিবীর জমিনে চলানো যাবে? যদি আপনি চলাতে চেষ্টাও না করেন, তাহলে আপনি আমি বেকায়দায় পড়ে যাব। এই জন্যই আমাদের রব হলো আল্লাহ, রবের আইন মানতে চাই। জোরে বলুন ঠিক কিনা? কারা কারা রবের আইন মানবেন জোরে হাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। যারা রবের আইন মানা যদি নাও যায়, পক্ষে থাকা লাগবে মানার, আপনাকে আল্লাহ কবরে পার করে দেবে। জোরে করে আল্লাহু আকবার।
এরপর আসেন দুই নাম্বার, ওমান নাবিউকা। এটা হচ্ছে কি কন, তোমার নবীকে নেতাকে কয় হায়াতালাদ্রি নেতা চিনি না, কিন্তু রাস্তায় রাস্তায় কতগুলো পোস্টার লাগান থাকে, পোস্টারের এক কানির থাকে তিন মাথা, মধ্যে থাকে বড় মাথা। আপনি ওই তিন মাথা থেকে বুঝতে পারেন যে এই বড় নেতা কার গ্রুপের। এই কথা কন না গা। আল্লাহর ফেরেশতার কবি, তুমি কেন বলতেছো হাই হাতালা আদ্রি, তুমি জানো না দুনিয়াতে সবচেয়ে বড় নেতা কে ছিল? মোহাম্মদ রসুলুল্লাহ ছাড়া পৃথিবীর জমিনে শান্তির নেতৃত্ব কেউ দেওয়ার সুযোগ নাই। তাহলে উনি ওনার নেতৃত্ব যদি আমি মেনে নিতে পারতাম, তাহলে আজকে কবরে বলতে পারতাম যে আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, উনি আমাদের নেতা ছিলেন, আমরা সাক্ষ্য দিচ্ছি। কিন্তু রসুলের নেতৃত্ব মানলে খালি গা চুলকায়, আর উমুক নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না একক তো, গাঁজা খায় ছয় ওয়াক্ত। কতক্ষণ এই নেতার নেতৃত্ব মানলে জান্নাতে যাবেন, কোনো দলিল নাই। আল্লাহর দেওয়া বিধান অনুযায়ী যারা নেতৃত্ব দিবে, এটা যদি মানতে নাও পারেন, মানানোর যদি চেষ্টা করেন, আপনি কিয়ামতের দিন নয় কবরে আপনি পাশ করে দেবেন আল্লাহ। কারণ এই মানুষের অন্তরে আছিল আল্লাহর দিন বিজয়ের চিন্তা, কথা ঠিক কিনা? ওই যে আমি কোনো ফার্স্টে বলেছি, আল্লাহ মানুষকে চিনবেন কি দিয়ে? কলব দিয়ে, অন্তর দিয়ে। অন্তর কার পক্ষে আছিল তাই মুক্তি পাবে। যেরকম আল্লাহু আকবার। এরপরে বলা হবে ওমা দীনুকা, তোমার জীবন ব্যবস্থা কি? বলুন তো আমাদের জীবন ব্যবস্থা কি? কি জীবন ব্যবস্থা? হ্যাঁ, ইসলাম। জীবন ব্যবস্থা ইসলাম, কিন্তু বাংলাদেশে আছে চুয়ান্ন বছরে সতেরোটা প্রধানমন্ত্রীর কাছে একজনও ইসলামের পক্ষে কথা বলেনি। এই কথা কোন না? যত সরকার এসেছে সবাই ইসলামী দল গুঁড়ো করেছে। এই যে আপনাকে যে এগারো হাজার ভোল্টেজের তারের লাইন যায়নি ভাই, এই তারের লাইন যে দিক দিয়ে গেছে ওই দিক যদি ইউ কালেক্টরের গাছ যদি কেউ ছোট অবস্থায় লাগে থাকে তারই উপর দিয়ে লাইন গেছে। এই গাছ যখন বড় হয় ওই তারের সাথে ঠেকপি ঠেকপি ভাব, তখন পল্লী বিদ্যুতের লোক আসে হাসুয়া দিয়ে মাথা কাটে দেয় না। এই কথা কন। তার প্রতি বছর কয়বার কাটে? দুইবার কাটে কাটে দেখেন ওই গাছগুলা খালি গোদের লাগান খাড়া হয়ে আছে, আর ডাল নাই ধর্না নাই। এই সতেরো বছর সতেরোটা প্রধানমন্ত্রী চুয়ান্ন বছর ধরে এই বাংলাদেশে ইসলাম যারা কায়েম করতে চায় তাদেরকে জেল, জুলুম, মামলা, অপপ্রচার, মারামারি, হানাহানি, অন্যায় অত্যাচার করে মাথা কাটে দিয়ে খালি গোদের লাগান খাড়া করে দিয়েছিল। হ্যাঁ কতক্ষণ এই যে পাঁচই আগস্টের পর আজ হলো ছয় মাস পাঁচ দিন। কয় মাস? ছয় মাস পাঁচ দিন। সরকারের বিরোধিতা নাই, পুলিশের মামলা নাই, নেতার গরম নাই, হামলা নাই, গুম নাই, খুন নাই, নির্বিঘ্নে কোরআনের কথা আমরা বলতেছি, কথা ঠিক কিনা? আপনাকে কোনো মামলা হচ্ছে এখন? তাহলে মাত্র ছয় মাস পাঁচ দিন অতি টেকনাফ থেকে তেঁতুলিয়া, সুন্দরবন থেকে পাথুরিয়া, মানুষ যা করে করুক সবার মুখে মুখ উঠে গেছে, সব দেখা শেষ, একবার একটা দেখবো। হ্যাঁ, কথা ঠিক কিনা? কিন্তু এত মন খুলে কি আমরা কথা কবার পারিছি? এটি বুকের উপরে এসে দাঁড়িয়ে থাকিচ্ছিল, বুকের উপরে এসে দাঁড়িয়ে আছে, কওয়া যাবে না, হুজুর দেখে শুনে কথা কবেন। কথা কি? তাহলে ইসলামী দল আমরা চাচ্ছি এদেশে ইসলাম কায়েম হোক, কথা কন না কেন? এটা কি আমাদের অপরাধ? তাহলে আল্লাহ কোরআনে কি বলছেন? আল্লাহ বলছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। নবী হে, আমি সেই সত্তা, তিনি তার রসুলকে প্রেরণ করেছি সত্য হেদায়েত দিয়া, দিন দিয়া, জীবন ব্যবস্থা দিয়া। আপনি পৃথিবীর জমিনে গিয়া মানব রচিত দিন জীবন ব্যবস্থাকে উৎখাত করে দিয়ে একমাত্র আমি আল্লাহ আমার দেওয়া জীবন ব্যবস্থা আপনি কায়েম করবেন। এতে করে কাফের মুশরিক বেদিনের কলিজায় যত জ্বালা যন্ত্রণা হোক না কেন আপনি রসুল পরোয়া করবেন না। নবীকে দায়িত্ব দিয়েছেন কে? ইসলাম বিজয়ের জন্য, কথা ঠিক কিনা? তাহলে নবীর ওয়ারিস কারা? হ্যাঁ, আলিম ওলামা। আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া। নবীর ওয়ারিসের কাজ আল্লাহর নবীর রেখে দেওয়া দায়িত্ব পালন করা। আর যারা নামাজ পড়ে না, অন্যায় কায়েম করে, এরা ওয়ারিস কার? হ্যাঁ, তাহলে ওরা শয়তানের ওয়ারিস, হ্যাঁ, শয়তানি কার্যকলাপ কায়েম করে। আর মৌলবীরা নবীর ওয়ারিস, হ্যাঁ, নবীর কাম করে না। কথা কোনে গা? তল্লার মাসের খিলেল দিয়ে ঝাঁটা বানায় না, ঝাঁটা দিয়ে সুদি থালা ধার দেয়। তা আল্লাহ নবী বলছেন, তোমরা আমার ওয়ারিস, তোমরা আমার ওয়ারিস থেকে যদি একটু দূরে সরে দাও, যেরকম ভালকা মাছ দিয়ে গোঁজ মারে, গাড়ির ফর বানায়, বেড়া বানায়, চটা বানায়, বানায় ভালকা মাছ দেয়, কিন্তু তল্লার মাছ দেয় কি কেউ গোঁজ দেয়? ওক ঝিঁটা ঝাঁটা বানায় খালি সুদি থালা ধার দেয়, আগ্নে ধার দেয়, গোল ধার দেয়। তা আমরা আলিম ওলামারা নবীর ওয়ারিসের থেকে সরে দা, আমরা তল্লার বাস হচ্ছি, আমরা আর ভালকা নাই। এখন আমাকে দেখে ঝাড় দিচ্ছি।
আমিয়া সবচেয়ে দামি ইবাদত, সবচেয়ে দামি ইবাদত আল্লাহর কাছে ভালোবাসার ব্যক্তি তারাই। আল্লাহ কোরআনুল কারীমের সূরা সফের চার নম্বর আয়াতে বলছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। নিশ্চয় আমি আল্লাহ আমার কাছে সবচেয়ে প্রিয় মানুষ তারাই যারা সীসা ঢালা প্রাচীরের ন্যায় ঐক্যবদ্ধ হয়ে আমার রাস্তায় আমার দেওয়া জীবন ব্যবস্থা কায়েমের চেষ্টা করে। জোরে কোন আল্লাহু আকবার। তাহলে সেই জীবন ব্যবস্থার নাম হলো ইসলাম। জীবন ব্যবস্থার নাম কি? যখন ফেরেশতা বলবে যে দিন ওমা দিনুকা, তোমার জীবন ব্যবস্থা কি, তখন আপনার আমার মুখ দিয়ে বের হতে হবে দিন আল ইসলাম। কখন বাড়াবে? আমি যদি দুনিয়ার জমিনে আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা কায়েমের চেষ্টা করি। জোরে বলো ঠিক কিনা? এরপরে কেন ইসলাম? অন্য বহু জীবন ব্যবস্থা আছে, কিন্তু ইসলামের কথা কেন বললেন? আল্লাহ কোরআনে বলছেন, ওয়ামাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালাই ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। ইসলাম ছাড়া অন্য কোনো জীবন ব্যবস্থা যদি আমরা মানি, এর আন্ডারে যদি ইবাদত করি, আল্লাহ বলছেন ইউকবালা মিনহু, তোমাদের কাছ থেকে ইবাদত একটাও কবুল করা হবে। এই জন্য আসুন আমরা ইসলামকে এই জন্য মানব, এই জন্য বিজয় করব, ওই কবরের উত্তর দেওয়ার জন্য। কথা ঠিক কিনা? রসুলের নেতৃত্ব কেন মানব? নবীকে নেতা হিসেবে পরিচয় দেওয়ার জন্য। আমরা রবকে কেন মানব? রবের বিধান মানব। এই নিয়তে যদি দুনিয়ায় চলি, আল্লাহ তাআলা আমাদের সকলকে কবরে পরিত্রাণ দিয়ে দেবে। জোরে কোন আল্লাহু আকবার।